আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব 10টি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দোয়া ইবাদাতের মগজ। ইসলামের দোয়া একটি স্বতন্ত্র ইবাদাত। মহান আল্লাহর কাছে দোয়া চেয়ে অধিক সম্মানিত কোনো কিছুই নেই। ইবনে মাজহার 3829। অহংকার করে যারা এই ইবাদত ছেড়ে দেয় তাদের উদ্দেশ্যে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অহংকারবশত যারা আল্লাহর ইবাদত করে না তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত নাম্বার 60। ভাগ্য পরিবর্তনের দোয়া অসামান্য ভূমিকা পালন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাকদিরের বিরুদ্ধে সতর্ক কোনো কাজই আসবে না। যা ঘটেছে ও যা ঘটতে পারে তা থেকে শুধু দোয়াই পারে নিষ্কৃতি দিতে। কোনো কোনো দুর্দশার সঙ্গে মোকাবেলা করে বিচারের দিন পর্যন্ত লড়াই করতে থাকে দোয়া। তাবরানি আওসাদ 1529। জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ 10টি দোয়া নিচে উল্লেখ করা হলো। 1 নাম্বার, কঠিন কাজ সহজ হওয়ার দোয়া। আল্লাহুম্মা লা সাহলা ইন্নি মা জাইয়াতাউল সাহলানা ওয়া আনতা তাজআলুন হুজনা সাআলনা ইজতা ইজা শিইতা। অর্থাৎ হে আল্লাহ, আপনি যা সহজ করে দেন তাছাড়া কোনো কিছুই সহজ নেই, আর আপনি চাইলে পেরেশানিযুক্ত কাজও সহজ করে দেন। সহিহ ইবনে হিব্বান 974। 2 নম্বর, তাকওয়া, সচ্চরিত্র ও সচ্ছলতার দোয়া। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুদা ওয়া তুকবা ওয়ালা আফাফা ওয়ালা গিনা। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েতের কামনা করি এবং আপনার ভয় তথা তাকওয়া কামনা করি এবং আপনার কাছে সতীত্ব তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সমর্থন বা সচ্ছলতা কামনা করি। মুসলিম 2721, তিরমিজিন 3489, ইবনে মাজহার 3832, মুসনাদে আহমদ 3684। ঋণমুক্ত দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হামনি ওয়ালা হাজানি ওয়ালা আউযু বিকা মিনাল আজির ওয়ালা কাসালি ওয়ালা আউযু বিকা মিনাল বুখলি ওয়ালা জুবনি ওয়াল আউযু বিকা মিন দাল্লাইদনি ওয়ালা গালাবাতি অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণ ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। বুখারী 2893। অথবা আল্লাহুম্মা কাফিন্নি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজির জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কখনো মুখাপেক্ষী করো না, এবং স্বয়ং অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। তিরমিজিন 3563। বাবা মার জন্য দোয়া। রাব্বানা ফির লানা ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিন ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, রোজ কিয়ামতে আমাকে, আমার পিতামাতা ও সকল মুমিনকে ক্ষমা করুন। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 41। অথবা রব্বির হাম হুমা কামা রব্বা ইয়ানি সগীরা। অর্থাৎ হে আমার প্রতিপালক, তাদের উভয়ের প্রতি রহম করো যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছে। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 24। উত্তম জীবনসঙ্গী লাভের দোয়া। রব্বানা হাবলানা মিন আওয়াজিজ ওয়া যুররিয়াতা তিনা কুররাতা আউনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থাৎ হে আমাদের রব, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান সন্তানাদি দান করুন যারা হবে আমাদের চোখ জোড়ানো, আর আপনি আমাদের মুত্তাকিনদের জন্য অনুসরণযোগ্য করুন। সূরা ফুরকান আয়াত নম্বর 74। অথবা রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকরি। অর্থাৎ হে আমার প্রতিপালক, তুমি আমার প্রতি যে অনুগ্রহ পাঠাবে আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত নম্বর 24। সুসন্তান লাভের দোয়া। রব্বি হাবলি মিলাদুনাকা জুরিয়াতান তাইয়্যিবান ইন্নাকা সামিউদ দুআ। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, তোমার পক্ষ থেকে আমাকে পুত্র পবিত্র সন্তান দান করো, নিশ্চয় তুমি প্রার্থনা কবুলকারী। সূরা আল ইমরান আয়াত নাম্বার 38। মুসিবত থেকে রক্ষার জন্য দোয়া। দোয়া ইউনুস পড়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ তুমি ছাড়া কোনো সত্য উপাসনা নেই, তুমি পুত্র পবিত্র, নিশ্চয় আমি জালিমদের দলভুক্ত। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 88।
পরিবার পরিজনের নিরাপত্তায় দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আফিয়াতান ফি দীনি ওয়া হাওলি, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি আমার দিন ও আমার পরিবার পরিজনের নিরাপত্তা। আদাবুল মুফরাদ 703। জ্ঞান বৃদ্ধির দোয়া। আল্লাহুম্মা ফানি বিমা আলামাতিন ওয়া আলিমুন মা ইয়ানফাউনি ওয়া জিদনি ইলমা ওয়া আউযু বিল্লাহি মিন হালি আহলিন নার। অর্থাৎ হে আল্লাহ, আমাকে আপনি যা শিখিয়েছেন তা দিয়ে আমাদের উপকৃত করুন, আমার জন্য যা উপকার হবে তা আমাকে শিখিয়ে দিন এবং আমার ইলম জ্ঞান বাড়িয়ে দিন। আর আমি জাহান্নামীদের অবস্থা থেকে হেফাজতের জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। তিরমিজিন 3599, ইবনে মাজহার 251। জানা অজানা শিরক থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আশরিকা বিকা ওয়ালা আনতা আলামুন ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলামুল। অর্থাৎ হে আল্লাহ, আমি সজ্ঞানে তোমার সঙ্গে শিরক থেকে তোমার আশ্রয় চাইছি, যা আমার অজ্ঞাত তা থেকেও তোমার কাছে ক্ষমা চাই। আল আদাবুল মুফরাদ 551। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উল্লেখিত দোয়াগুলো মুখস্থ করা এবং নিয়মিত আমল করার তৌফিক দান করুক। আমিন।